এই দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা। এই দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা দেখতে। এই দেখুন একদম নরম হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এই দেখুন আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা। এই গরমের দিনে এইরকম যদি পুডিং থাকে তাহলে কিন্তু খেতে খুবই। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পাকা আম দিয়ে পুডিং বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন কিন্তু প্রচুর পাকা আম পাওয়া যায়, আর এই গরমে কিন্তু পুডিং খেতে ইচ্ছেও করে। সেই পুডিংটি আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। পুডিং বানানোর জন্য এখানে আমি দুটো আম নিয়েছি, দুটো পাকা আম নিয়েছি। এই আম দুটো এখন কেটে নেব, খোসাটা ছাড়িয়ে নেব। দুটো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলো পিস পিস করে কেটে নিব। আমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে আমি আমগুলো পেস্ট করে নিয়ে আসবো। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, শুধু আমগুলোই পেস্ট করে নিয়ে আসবো। দেখুন আমটা আমি পেস্ট করে নিয়ে আসলাম। আর এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকে অনেকটা আমি জাল করে নিয়েছি। আর এখান থেকে আমি দু হাতা দিয়ে দু হাতা দুধ আমি উঠিয়ে নেব। এই দুধটা আমি খুব ভালো করে জাল করে নিব। দুধটা আমি জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। এই দেখুন আমি দুধের মধ্যে কোনো জল ব্যবহার করিনি, এক ফোঁটা জলও দেইনি, শুধু দুধেই আমি নিয়েছি। এই দেখুন দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। আর যেখানে আমি কিছুটা দুধ উঠিয়ে রেখেছি হাফ বাটি, এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে আমি ভরে এরকম ভর্তি করে করে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন এই দুধের সঙ্গে আমি কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের সঙ্গে দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইদিকে যে কড়াতে আমি দুধ জাল দিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দেব এখানে আমি অল্প কিছু চিনি নিয়েছি, এখানে পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি। আপনারা মিষ্টিটা যে যেরকম খাবেন সেই হিসেবে মিষ্টি ব্যবহার করতে পারবেন। আম যদি বেশি মিষ্টি হয় তাহলে বেশি চিনি লাগবে না, অল্প চিনি দিলেই হয়ে যাবে। এই চিনিটা দিয়ে আর একটু আমি জাল করে নিচ্ছি। চিনিটা দিয়ে আর একটু জাল করে নিয়েছি। আর চিনি দেওয়ার পরে কিন্তু দুধটা একটু জল জল ভাব হয়ে যায়, তার জন্য কিন্তু আর একটু আমি জাল দিয়ে নিয়েছি। এখন আমি যে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছি দুধটা, এই দুধটা আমি এখানে অল্প অল্প করে দিব, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে করবো আর জাল দিব। কড়াটা নামিয়ে নিলাম। এখন যে যে আমের পাল্পটা বানিয়ে রেখেছি এটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর দেখুন দুধটা অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন এই দুধের সঙ্গে আমের যে পাল্পটা আছে এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। পাল্পটা দিয়ে খুব সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন একটু পাতলা হয়ে গেছে। এখন গ্যাসের উনুনে একটু জাল দিয়ে নিতে হবে আবার, যেহেতু পাতলা হয়ে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হয় কিন্তু তলাতে লেগে যেতে পারে বা পুড়েও যাবে। অনবরত কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে, আর কড়াতে লেগে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না, পুড়ে যাবে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করছি আর জাল দিচ্ছি। এইভাবে জাল দিয়ে একটু ঘন করে নিব। দেখুন বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করে অনেকটা ঘন করে নিয়েছি। আর এই দেখুন একদম ঠিক আমের পাল্পটা দুধের সঙ্গে ঠিক এরকম ঘনত্ব হয়ে গেছে, একদম ঠিকঠাক হয়েছে পুডিংয়ের জন্য। এখন আমি কড়াটা নামিয়ে নিচ্ছি গ্যাসটা অফ করে দিয়ে। আর এই দেখুন একটা বাটি নিয়েছি, একটা স্টিলের বাটি নিয়েছি। এই বাটিতে কিন্তু আমি একটু সাদা তা একটু সাদা তেল আমি গড়িয়ে নিয়েছি। আপনারা যে কোনো বাটি নিতে পারেন বা মোল্ড নিয়ে নিতে পারেন। এখন এই বাটিতে আমি ঢেলে নিব। এখন বন্ধুরা এই বাটিতে ঢেলে নিলাম। এখন আস্তে আস্তে একটু ঠুকে দিব, আর ভিতরে যদি কোনো বাতাস থাকে সেই বাতাসটা বেরিয়ে যাবে, তার জন্য একটু ঠুকে দিচ্ছি। এখন এটা আমি দু ঘন্টার জন্য আমি ঘরে রেখে দিব। আপনারা চাইলে ফ্রিজে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, তা না হয় কিন্তু বরফ হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না। আর ফ্রিজে না রাখলেও চলবে, নর্মাল জায়গায় রাখলেও এই পুডিংটা খুব সুন্দর হয়ে যাবে। আর আমি কর্নফ্লাওয়ার দিয়ে করেছি, আপনারা কিন্তু এটা আগার আগার দিয়েও করতে পারেন। এখন বন্ধুরা চার পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম, তার কারণ আমার মেয়ে টিউশনে চলে গেছিল আর আমার মেয়ে ক্যামেরা করে, তার জন্যই এই এক দেড় ঘন্টা বা দু ঘন্টা পর আপনাদেরকে দেখাতে পারিনি।
আর চার পাঁচ ঘন্টায় দেখুন কত সুন্দর পুডিংটা জমে গেছে। এই দেখুন চার পাঁচটা কত সুন্দর ছেড়ে ছেড়ে গেছে। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, মানে এমনিতেই নর্মালে ঘরে রেখেছিলাম। আপনারা চাইলে ফ্রিজে দশ পনেরো মিনিট রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে রেখে দিলেও হবে। দেখুন আপন ইচ্ছেই কিন্তু চার পাঁচটা ছেড়ে গেছে। এখন একটা থালায় আমি এই পুডিংটা ঢেলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা দেখতে। এই দেখুন একদম নরম হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এই দেখুন আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা। এই গরমের দিনে এইরকম যদি পুডিং থাকে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখন কিন্তু প্রচুর আম পাওয়া যায়, আর এইরকম আম কিন্তু হাতের কাছে থাকলেই কিন্তু সহজেই পুডিং বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।